আলাইকুম সবাইকে, আমি নাজিবা নাসিমা, সবাইকে পহেলা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই জানেন পহেলা বৈশাখ চলে আসছে, বাঙালি নিউ ইয়ার্স। সো এই বাঙালি নিউ ইয়ার্স উপলক্ষে আমরা একটা টাওয়ার হ্যামলেটসে হোয়াইটচ্যাপেল এলাকায় একটা পয়লা বৈশাখের উৎসব করতে যাচ্ছি। এখানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আসার জন্য। এটা হচ্ছে মাইক্রো বিজনেস সেন্টার, ব্রিক লেনে পড়ছে এলাকাটা। আপনার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এখানে স্টল থাকবে, গান থাকবে, লন্ডনের কি ইন্টারন্যাশনাল পপুলার সিঙ্গার সুমন শরীফ এখানে গান করবেন। আরও অনেক এন্টারটেনমেন্ট হবে, ক্যান্সার চ্যারিটি ফান্ডরাইজিং হবে এখানে। আর এখানে তারপর আছে রাফেল ড্র হবে, স্টল থাকবে, খাবার দাবার থাকবে, বাংলাদেশি ট্রেডিশনাল ফুড, যেখানে ইলিশ, সর্ষে ইলিশ, উনি একজন কুকিং কুইন, উনি সেটা নিয়ে আসবেন এখানে। পান্তা, like white rice something, and সাথে আছে ভর্তা, এই সব কিছু সমাহার, অনেক বাংলাদেশি ট্রেডিশনাল ফুডের সমাহারে ভরপুর থাকবে পুরো মাইক্রো বিজনেস সেন্টারে, পুরো হলটাই। সো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন, সাপোর্ট করবেন, ক্যান্সার চ্যারিটির জন্য সাপোর্ট করবেন। আমি ক্যান্সার চ্যারিটির সাথে জড়িত হয়েছি কারণ এখানে আমি বিয়ানীবাজারের মেয়ে, বিয়ানীবাজারের বউ। তাই যারা যারা আমার এই ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসের মাধ্যমে যারা যারা দেখছেন, স্পেশালি বিয়ানীবাজারের, সিলেটের সবাই আমাকে সাপোর্ট করবেন, যেন আমি আরো ভালোভাবে এগিয়ে যেতে পারি। সবাইকে সাপোর্ট, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি গাইবো পহেলা বৈশাখ ফেস্টিভ্যালে 20 তারিখে মাইক্রো বিজনেস সেন্টারে। এটা রবিবার পরে আমরা শুরু করব 3টা থেকে। আপনারা সবাই আসবেন, অনেক ধরনের স্টল থাকবে, অনেক ধরনের গান হবে। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে যে আমি সবাইকে ইনভলভ করে গান গাবো, সবাই অডিয়েন্স থেকে গান করবে এবং it's gonna be a beautiful show. আপনারা সবাই আসবেন। আর পহেলা বৈশাখ আমাদের বাঙালির মেলা, সবাই জানেন, সবাই আসবেন, এনজয় করবেন and খুব মজা করবো সবাই একসাথে মিলে। Thank you very much.